কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ ছিল আমার ছেলের বার্থডে, তো তোমরা সবাই মিলে ওকে একটু আশীর্বাদ করো। তো আমি এখানে ডাল করছি, তো ডাল রান্না হতে হতে এখানে আমার বৌদি, এটা হচ্ছে আমার বান্ধবী, প্রথমে একটা আমার বান্ধবী, তারপর একটা হচ্ছে আমার বৌদি। তো ওরা সবজি কেটে দিচ্ছে, আর প্রচুর হাওয়া ছিল, পেঁয়াজ রসুন ছোলা হয়েছে, পুরো বাড়ি একদম ভরে গেছে সবজির খোসায়, বিশেষ করে পেঁয়াজ রসুনের খোসাগুলো। আর এখানে ডাল নামিয়ে নিয়েছি, তারপরে করছি হচ্ছে চচ্চড়িটা। আর আমি আগে আরও রান্না করেছি, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো আমার একটু পরে মনে পড়লো যে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে পাঁপড়টা ভেজে নিয়েছি, উনানে রান্না করছি তো, তো প্রচুর পরিমাণে কড়াইটা হিট হয়ে গেছিলো তেলগুলো, যার কারণে লুচিটাও একটু লাল হয়েছে, পাঁপড়গুলো একটু লাল হয়েছে। আর তারপরে এখানে বেলে দিচ্ছে আমার বৌদি, এটা হচ্ছে আমার ছোটো বৌদি, লুচি বেলে দিচ্ছে। লুচিটা আমি নামিয়ে নিয়ে তারপরে চলে এলাম মাংসটার কাছে। মাংসটা দুপুরে কেটে রেখেছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, দেখো পুরো থালা ধরে একদম বরফ হয়ে গেছে। তো এটা নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছে <laughs> বাড়িতে, একদম বরফ হয়ে গেছে। তারপরে চলে এলাম পায়েসের কাছে, পায়েসটা রান্না হয়ে গেছে প্রায়। তো আমি অল্প পায়েস করছি এর জন্য, মানে বেশি করলে ভালো লাগে না খেতে, অল্প একটু করলে বেশ করে একটু দুধ দিয়ে করলে সেটাই টেস্টি লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম তোমার নারকেলটা, নারকেলটা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে একটু। নারকেলটা একটু আগে দিয়েছি, চালটা ফোটার একটু আগে, তাহলে নারকেলটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তারপরে চলে এলাম মাংসর কাছে। তো মাংসটা প্রায় হয়ে আসছে, কি সুন্দর কালার বেরিয়েছে দেখো, লাল লাল ঝাল ঝাল, খুব সুন্দর দেখতে লাগছে, আর খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। তো মাংসটা আমার ছোটদা রান্না করেছে, আর বাদবাকি সব আমি করেছি। তারপরে চলে এলাম এখানে বার্থডের কেক সাজানো হয়ে গেছে। তো এখানে সবাই বসে আছে, ওয়েট করছে কেকটা কখন কাটা হবে। তো আজ আমার ছেলের আট বছর পূর্ণ হলো, পূর্ণ বলতে আট বছরে পড়লো। তো বসে আছে সবাই। তো আমার একটা বান্ধবী ওকে একটা ঘড়ি গিফট করেছে, ওই যে ঘড়িটা পরে আছে। তো এটা আমার ছেলের কালো গেঞ্জি যেটা পরে আছে ওটা আমার ছেলে, ও তাকিয়ে আছে, জানে মা ভিডিও করে, যার জন্য ও দেখছে। আর ওগুলোর বান্ধবীরা বসে আছে। তো।